করেছিলাম। আর আজকে 10 ফেব্রুয়ারি, যে আল্লাহ এতদিন আমাকে সুস্থ রেখেছে, আসলে আপনারা আমার জন্য দোয়া করেছেন, এই জন্য আমি সুস্থ ছিলাম, আজকেও সুস্থ আছি। এই জন্য আপনাদের সবাইকে দিয়ে আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, এই মুহূর্তে আমার স্মরণ পড়ছে, আসলে যে এলাকায় আজকে আমরা মিটিং করছি, সেই এলাকায় অনেক আগে, হয়তো 84 বা 85 সাল, এই ধরনের কোনো একটা অবস্থা হতে পারে, আমরা এসেছিলাম তিনজন দায়িত্বশীল, আমি, মৌলানা ফরিদুদ্দিন চৌধুরী, অধ্যাপক ফজলুর রহমান সাহেব। আমরা এসেছিলাম, আমাদের নাসির ভাই নামে একজন ভাই ছিলেন, ওনাকে রাত্রে ঢুকে একজনের চাকু দিয়ে মানে খুব বেশি আহত করেছিল, তাকে দেখার জন্য আমরা সন্ধ্যায় এসেছিলাম, মসজিদে নামাজ পড়েছি। এরপরে এই যারা এই ঘটনাটা ঘটাইছিল, তারা আমাদেরকে ঘেরাও করে ফেললো। সন্ধ্যাবেলা আমাদেরকে ঘেরাও করে ফেললো। আমরা আসলে আসছিলাম দেখার জন্য, আর কাউকে বলিও নাই। তাই এই মুহূর্তে আব্দুল লতিফ সাহেব ছিলেন, উনি মসজিদে, উনি তার বাসায় আমাদেরকে নিয়ে গেলেন। সেখানে যাওয়ার পরে একটা ব্যবস্থা করে আমরা এখান থেকে চলে গেছিলাম। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে সেই মুরব্বীকে স্মরণ করছি, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন, সবাই বলেন আমিন। আমার বন্ধুগণ, আমরা এরপরে এখানে একটা মাদ্রাসা শুরু করেছিলাম বাঁশ বেত দিয়ে, বাঁশের বেত দিয়ে, যে এই পাঠানটুলা জামিয়া আজকে এই সিলেট নয় শুধু, বাংলাদেশের মধ্যে একটা শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে রূপান্তরিত হয়েছে। সুতরাং এর জন্য আল্লাহ শুকরিয়া আমি আদায় করছি। আমার বন্ধুগণ, আমি পার্সোনালি আমি যেটা মনে করি যে আমার বিজয় হয়ে গেছে, কারণ আমি এলাকাগুলো ছুটে ছুটে আমি পৌরসভার আগে ছিলাম, সদরের আগে ছিলাম, গোপনে গোপনে আমি কাজ করতাম। আজকে এই অবস্থা আল্লাহ এটা দিয়েছে, আমি মনে করি ব্যক্তিগতভাবে আমার বিজয় হয়ে গেছে, বাকিটা আল্লাহর ইচ্ছা। তাই আজকে আপনাদেরকে আমি প্রায় হাজার খানেক বৈঠক অথবা সভা, হাজারটা বক্তব্য আমি রেখেছি, এই তৌফিকটা আল্লাহ আমাকে দিয়েছেন। আজকে সর্বশেষ আপনাদেরকে আমি যে কথাটা বলতে চাই, যে দেখেন, এই দেশটা আমাদের এবং সারা বিশ্বের মুসলমানের চেয়ে, মুসলিমের দেশের চেয়ে এই দেশটা হলো একটা বিচ্ছিন্ন দেশ। সুতরাং আমাদের সাবেক আমিরে জামাত গোলাম আজম সাহেব বলেছিলেন যে বাংলাদেশের ফাইল আল্লাহ রাব্বুল আলামিন কোনো ফেরেশতার হাতে দেন না, এটা আল্লাহ নিজেই কন্ট্রোল করেন এবং তার যথেষ্ট উদাহরণ আছে। আমরা মনে করেছিলাম যে আমাদের নেতৃবৃন্দকে হত্যা করে তারা, ছাত্র শিবিরকে হত্যা করে, গুম করে, আলেম ওলামাদেরকে হত্যা করে, নির্যাতন করে, গুম করে, এইভাবে আসলে দেশ থেকে তারা মনে করেছিল যে ইসলামকে বিদায় করে দিবে, ছাত্র শিবিরকে শেষ করে দিবে, জামাতকে শেষ করে দিবে। কিন্তু আল্লাহর কি মর্জি হলো, আবাবিলের মতো তরুণ তরুণীরা নেমে এসে জুলাই যুদ্ধে তাদেরকে মাথা থেকে পা পর্যন্ত পর্যদস্ত করে এ দেশ থেকে তাদেরকে বিদায় করে দিল। সবাই বলুন সুবহানাল্লাহ। সুতরাং সেই আল্লাহ যিনি আমাদেরকে অতীত থেকে আজ পর্যন্ত সাহায্য করেছেন, তিনি আজকেও আছেন। আছেন কিনা বলেন? আছেন। এজন্য আমি যে জিনিসটা বলছি, আমার মন থেকে বলছি, বলে আসছি যে আমরা দুনিয়ার শান্তি চাই আর আখেরাতের মুক্তি চাই। সুতরাং এই দুনিয়ার শান্তির জন্য আমরা একবার যাই সক্রেটিসের কাছে, প্লেটোর কাছে, অ্যারিস্টটলের কাছে, কার্ল মার্কসের কাছে, বিভিন্ন দেশের কাছে আদর্শ নিয়ে আমরা আসি আর চেষ্টা করি এটা দিয়ে আমরা শান্ত করার। কোনো অবস্থায় শান্তি লাভ করা সম্ভব নয়। আমার বন্ধুগণ, সেই কথাটা আল্লাহ কোরআনে তার রসুলকেই বলে দিয়েছেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হে নবী, এই কোরআন তোমার উপরে এই জন্য নাজিল করি নাই যে কোরআন দেখার পরে তুমি হতাশায় ভুগবে, তুমি অন্য কোথায় দাঁড় করায় নেবে, এর জন্য নাজিল করি নাই। তিবয়ানাল লিকুল্লি শাই, এই কোরআনে সব কিছু বর্ণনা করে দেওয়া হয়েছে। লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, এই কোরআনই মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসতে পারে। একটি মাত্র হাতিয়ার, একটি মাত্র সংবিধান, একটি মাত্র গাইডবুক, সেটার নাম হচ্ছে আল কোরআন। সবাই বলে লিল্লাহি তাকবীর। সুতরাং আমরা যদি আজকে কোরআনের দিকে ফিরে আসতে পারি, আমরা যদি আল্লাহ রসুলের আদর্শের দিকে ফিরে আসতে পারি, তাহলে এই বাংলাদেশে শান্তি আসতে পারে। এছাড়া আর কোনো পথ নাই। আমরা যতই তন্ত্রমন্ত্র দেখি না কেন, আমরা শান্তি লাভ করতে পারবো না।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ছাত্রাঙ্গনে কাজ করছে, জামাত ইসলামী ব্যাপকভাবে কাজ করছে, করে এ ধরনের যোগ্য সৎ ক্ষুধাভীরু লোক তৈরি করেছে। তাই ইসলামী ছাত্র শিবির হচ্ছে একটা ইউনিভার্সিটি, তারা ইউনিভার্সিটি লেখাপড়া করেও। আর জামাতে ইসলামী হচ্ছে একটা ইউনিভার্সিটি, তার নিজস্ব সিলেবাস আছে, আপনার তাফসির অধ্যয়ন, কোরআন অধ্যয়ন আছে, হাদিস অধ্যয়ন আছে, ইসলামী সাহিত্য অধ্যয়ন আছে, এর ভিতরে ফিকহ আছে, ইতিহাস আছে, আধুনিক শিক্ষাগুলো আছে, সব কিছু আছে। এইভাবে পূর্ণাঙ্গ একটা সিলেবাস নিয়ে তার কর্মী, তার নেতাদেরকে ধারাবাহিকভাবে প্রশিক্ষণ দিয়ে একদম যোগ্য, ইমানদার, মজবুত ইমানদার এবং ভালো ইলম এবং আমলদার হিসাবে তৈরি করে। তাই আধুনিক শিক্ষিত একটা লোক এমন পর্যায়ে নিয়ে আসে যিনি ইমামতি করতে পারেন, যিনি ইসলামকে জানেন। আর শুধু মাদ্রাসা শিক্ষিত একজন লোক থেকে এমন পর্যায়ে নিয়ে আসতে পারে যিনি রাষ্ট্র পরিচালনা করতে পারেন। সবাই বলেন, সেই সংগঠন হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সুতরাং এই জামাত ইসলামের লোক তৈরি করেছে, যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা মক্কায় লোক তৈরি করেছিলেন, চার খলিফা সেখানে তৈরি হয়েছিলেন, কিন্তু মক্কার জনগণ রাষ্ট্রীয় ক্ষমতা হাতে দেয় নাই। কারণ লোক তৈরি করলেও হবে না যদি রাষ্ট্রীয় ক্ষমতা হাতে না থাকে। তাই কোরআনে আল্লাহ বলছেন, "আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার।" ওই সমস্ত লোক যাদেরকে তৈরি করা হয়েছে, তাদের হাতে যদি রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়া হয়, আল্লাহ যদি মালিক বানিয়ে দেয়, তাহলে তারা নামাজ কায়েম করবে, যাকাত আদায়ের ব্যবস্থা করবে, ভালো কাজকে প্রতিষ্ঠিত করবে, খারাপ কাজ থেকে এই জাতিকে বাঁচাবে। আর এর মাধ্যমে একটা সভ্য, একটা সম্প্রীতির, একটা কল্যাণময় ইসলামী সমাজ গড়ে উঠবে ইনশাআল্লাহ। সেই স্বীকৃতি, সেই সার্টিফিকেট কে দিচ্ছেন? আল্লাহ দিচ্ছেন। সুতরাং জামাত ইসলাম হচ্ছে সেই সংগঠন, যে সংগঠন শহীদদের সংগঠন, যে তার দায়িত্বশীলদেরকে, আমাদের আমিরদেরকে শহীদ হিসেবে আল্লাহর কাছে নজরানা পেশ করেছে। আমাদের আমির বলে গেছেন, মতিউর রহমান নিজাম বলে গেছেন যে এমন একদিন আসবে যেদিন এই বাংলাদেশে আমাদের রক্ত কথা বলবে। আজকে বাংলাদেশের প্রতিটি গ্রামে আসলে এই রক্ত কথা বলছে, কথাটা ঠিক কিনা বলো? সুতরাং এই নির্বাচন একটা জিহাদ, এই নির্বাচন একটা যুদ্ধ, এটা একটা আদর্শের যুদ্ধ, এটা কোরআন প্রতিষ্ঠার যুদ্ধ, একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার যুদ্ধ, একটা বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠার যুদ্ধ।
এই যুদ্ধে আমাদেরকে লড়তে হবে, এই নির্বাচনে আমাদেরকে জিততে হবে। এর সাথে আমি আছি, আমার শেষ রক্ত বিন্দু দিয়ে হলেও আমি টিকে থাকবো, আমার সাথে কেউ থাকতে পারবেন, দুই হাত তুলে আমি দেখতে চাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার বন্ধুরা, আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, আজকে গোটা দেশবাসী এবং আমাদের প্রতিদ্বন্দ্বী যে সমস্ত বন্ধুগণ আছেন, তাদেরকে বলবো, এত রক্তের বিনিময়ে আমরা একটা নির্বাচন পেয়েছি, এত লাশের বিনিময়ে আমরা একটা নির্বাচন পেয়েছি। সুতরাং এই নির্বাচনকে কোনো হানাহানি করে, কোনো চক্রান্ত করে এটাকে নস্যাৎ করা যাবে না। তাই চরম ধৈর্য ধরে হলেও একটা অর্থবহ, একটা গুরুত্বপূর্ণ নির্বাচন এই জাতিকে উপহার দেওয়া এই সরকার এবং এই রাজনৈতিক দলের নৈতিক দায়িত্ব, কথাটা ঠিক কিনা বলেন? তাই আমরা ঘোষণা দিচ্ছি, আমাদের কর্মীরা চরম ধৈর্য ধারণ করে নির্বাচনী সেন্টারে হাজির হয়ে ভোট দিবে, ভোটকে পাহারা দিবে। আপনারা আসবেন, কোনো অসুবিধা নাই। আর কেউ যদি এখান থেকে ভোট ছিনতাই করে নিতে চায়, তাহলে তাদের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে, প্রয়োজনে রক্ত ঝরিয়ে দিয়ে কারা এই ময়দানে টিকে থাকতে পারবেন? হাত তুলেন, আমি দেখতে চাই।
নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, এই ভোট এত গুরুত্বপূর্ণ ভোট, আপনার একটা ভোটের কারণে এই দেশ আবার ভারতের পেটের ভিতরে চলে যেতে পারে। আপনার একটা ভোটের কারণে আবার সন্ত্রাস চলে আসতে পারে। আপনার একটা ভোটের কারণে এদেশের স্বাধীনতা মজবুত হতে পারে। আপনার ভোটের কারণে জুলাই যুদ্ধ করে যে আপনার যে চুক্তি করা হয়েছে, যে সনদ করা হয়েছে, এটা বাস্তবায়িত হতে পারে। এই জন্য আমি সর্বপ্রথম অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে, 1 নম্বর আসনের সকল ভোটারদেরকে এবং সারা দেশবাসীকে যে সবাই দয়া করে ভোট সেন্টারে মা বোনদেরকে নিয়ে যাবে। যারা উপস্থিত আছেন, আপনারা কি হাজির হতে পারবেন? হাত তুলে আমি দেখতে চাই।
আমার বন্ধুগণ, এরপরে হার পক্ষে ভোট দিতে হবে, কারণ হার পক্ষের ভোট জুলাই আন্দোলনের অস্তিত্ব রক্ষার ভোট, জুলাই সনদ রক্ষার ভোট। সুতরাং যারা হার পক্ষে ভোট না দিয়ে নার পক্ষে ভোট দিবে, তারা ভারতের দালাল, তারা এই দেশের শত্রু, তারা এই দেশের দুশমন। তাই হার পক্ষে ভোট দিয়ে তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য কারা প্রস্তুত আছে, হাত তুলেন, আমি দেখতে চাই। আমার বন্ধুগণ, এরপরে হার পক্ষে ভোট দিলেন, আবার যদি হা বিরোধী কোন শক্তি ক্ষমতায় যায়, তাহলে এটাকে তছনছ করে দিবে, এই সনদকে তছনছ করে দিবে। এই জন্য জুলাই যুদ্ধের শক্তি হচ্ছে 11 দলীয় শক্তি। এখানে জামাত আছে, এনসিপি আছে, ওই তরুণ তরুণীদের দল আছে, সবাই আছে। সুতরাং যে কোনো উপায়ে জনগণ আজকে আওয়াজ তুলেছে, এই সন্ত্রাস থেকে বাঁচতে চায়, চাঁদাবাজ থেকে বাঁচতে চায়, দুর্নীতি থেকে বাঁচতে চায়, সেজন্য আজকে আওয়াজ উঠেছে। সব দেখেছি বারবার, দাঁড়িপাল্লা এবার। সুতরাং দাঁড়িপাল্লার পক্ষে আপনাদেরকে রায় দিতে হবে। আমার বন্ধুগণ, সর্বশেষে জানি না জীবনে আর একবার আপনাদের সাথে দেখা হবে কিনা। আজকে আমার শেষ কথাগুলো আপনাদেরকে আমি বলে দিয়ে যাচ্ছি। কোরআন আল্লাহ পরিষ্কার বলছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল, ভালো কাজের প্রতি তোমরা সহযোগিতা করো, তাকওয়ার কাজে সহযোগিতা করো। আপনি সিলটা মারছেন, এইটা সহযোগিতা করছেন, কথাটা ঠিক কিনা? ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, খারাপ কাজে এবং আল্লাহর শত্রুকে তোমরা সহযোগিতা করবে না, সাহায্য করবে না। আজকে যদি এমন লোককে আপনি সিল মারে সহযোগিতা করেন, তাহলে মনে রাখেন আল্লাহ রসুলের হাদিস, আদ-দাল্লু আলাল খায়রি কাফাইলিহি ওয়াদ-দাল্লু আলাশ শাররি কাফাইলিহি। ভালো কাজ করলো যে আর তাকে অনুসরণ যে করলো, সে সমান সওয়াব পাবে, তার আমলনামায় উঠবে। আর খারাপ কাজ করলো যে আর তাকে সহযোগিতা করলো, অনুসরণ যে করলো, তার খারাপ কাজও তার আমলনামায় আসবে। তাই আমার বন্ধুগণ, আমি বলেছি, আমরা দুনিয়ার শান্তি চাই আর আখিরাতের মুক্তি চাই। এই দুটাকে সামনে রেখে এই দুনিয়ার শান্তি কল্যাণময় রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আর আখিরাতে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়ার লক্ষ্যে আপনার ভোট হচ্ছে আপনার কাছে আমানত। তাই আল্লাহ বলছেন, তুআদ্দুল আমানাতি আপনার কাছে রক্ষিত যে আমানত আছে, এটা যে উপযুক্ত তার কাছে সমঝে দাও, তার কাছে পৌঁছে দাও। তাই এই মুহূর্তে বাংলাদেশ জামায়াতে ইসলামী অনেক রক্তের বিনিময়ে, অনেক শাহাদতের বিনিময়ে সেই নেতৃবৃন্দকে সারা দেশে আপনাদের কাছে পেশ করেছে। সুতরাং সেই আমানত রাখার জায়গা হচ্ছে দাঁড়িপাল্লা এবং আমাদের দলীয় জোটের প্রতীক। আর এখানে হচ্ছে দাঁড়িপাল্লা। সেই দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা আমি শেষ করতে যাচ্ছি। সবাইকে আমার ব্যক্তির পক্ষ থেকে, আমার দল বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। আর তিনটা স্লোগান আমি দিচ্ছি, আমার সাথে আপনারা দিবেন, যার ভিতরে সব কিছু আছে। আমার স্লোগান আমার সাথে দিবে যে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, ইনকিলাব, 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 ইনকিলাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।